বেশ কয়েক বছর ধরেই 16ই আগস্ট খেলা হবে দিবস পালন করে আসছে রাজ্য সরকার। এদিনই কলকাতার ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হয়েছিল ইডেন গার্ডেন্স। 1980 সালের সেই ঘটনার পর এই দিনটিকে ফুটবল প্রেমী দিবস হিসেবে পালন করা হতো। সেই দিনটিকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করেন, যেদিনে রাজ্যের বিভিন্ন ক্লাব ও সংগঠন বিভিন্ন রকম ক্রীড়ানুষ্ঠানের আয়োজন করে। এবারও রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে পালিত হলো খেলা হবে দিবস। রাজ্যের 345টি ব্লক, 119টি পুরসভা, 7টি পুরসভা, 23টি জেলা সদর ও জিটিএ এলাকায় নানা অনুষ্ঠান হয়। কলকাতা পুর এলাকার 144টি ওয়ার্ডে পালিত হলো খেলা হবে দিবস। এছাড়াও আইএফএ অনুমোদিত 176টি ক্লাবে খেলা হবে দিবস পালিত হয়। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি কলকাতা পুরসভার 20 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে পালিত হলো খেলা হবে দিবস। এলাকার যুবকদের নিয়ে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিলেন তিনি। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তিনিও সাধুবাদ জানালেন বিজয় উপাধ্যায়ের এহেন উদ্যোগকে।
তো মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী 16 আগস্ট খেলা দিবস আমরা পালন করি যুব দপ্তরের সহযোগিতায়। আমাদের ওয়ার্ডে 20 নম্বর ওয়ার্ডে 8টা জোন করে আমরা আমাদের ওয়ার্ডের ছেলেদের নিয়ে 5 সাইড মাঠ, এটা 5 জন প্লেয়ার খেলছে আর দুজন এক্সট্রা, দুটোই টিমে 7-7 জন আছে যারা খেলছে এখন এখানে। এটা সকাল থেকেই চলছে, এখন সেমিফাইনাল, এরপরে আবার সেমিফাইনাল আর ফাইনাল ম্যাচ হবে।
হ্যাঁ, কতগুলো দল অংশগ্রহণ করেছে?
আটটা দল।
এই আমরা দেখি যে তরুণ প্রজন্ম কখনো এই মোবাইলের ওপর আসক্তি বা অন্যদিকে চলে যায়, এই খেলাটা কতটা উপকারী?
এটা দিদি সেই জন্য তো এটা আমাদের নির্দেশ দিল কি বাচ্চাদের মধ্যে খেলাধুলার জন্য আকর্ষিত করো, সেই জন্য আমার ওয়ার্ডেরই ছেলেরা শুধু এখানে আছে যারা খেলে। এর মধ্যে হয়তো কোনো কোনো ভালো প্লেয়ারও বেরিয়ে যেতে পারে, ওটাই সম্ভাবনা ভেবে মমতা ব্যানার্জি এটা ব্লকে ব্লকে আরাম করিয়েছে।
তাদের জন্য কি আপনি নিজেও একজন ক্রীড়াপ্রেমী মানুষ, আর খেলা দিবস আজকে সব মিলিয়ে কি বার্তা দিতে চান সমাজের জন্য?
দেখুন, ফুটবল পশ্চিমবাংলার খুব প্রিয়, এখানে ফুটবল নিয়ে মানুষ একদম পাগল থাকে। আপনি এখানেও দেখতে পারেন কি রকমের ভিড়, সব রকম ছোট থেকে বয়স পর্যন্ত মাঝারি সব ভর্তি দেখার জন্য। আর যেই ফাইনাল ম্যাচ কাছাকাছি আসবে দেখবেন ভিড় আস্তে আস্তে আর বাড়বে, পা রাখার জায়গা একদম থাকবে না। আর মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ দেব কি এই যে ফুটবল প্রতি কিংবা অন্য খেলার প্রতি যে মানুষের আকর্ষণ বাড়িয়েছে, এতে আমাদের পশ্চিমবাংলা ভবিষ্যতে ভালো ভালো প্লেয়ার বেরোবে প্রত্যেক খেলায়।
Bureau report, Channel 10।